ইতালি বাড়ি শহরে আমাদের বাসার পাশে এই মেট্রো রেল, এটা মেট্রো রেল রাস্তা। আর সামনে স্টেশন, স্টেশনের দিকে যাচ্ছি। দেখতে থাকুন পুরো ভিডিওটা না টেনে। স্টেশনে চলে আসছি। দেখুন স্টেশন কত সুন্দর, একটা রেল স্টেশন। আর এখানে বাস স্ট্যান্ড, এখানে বাস পার্কিং করা হয়। আর এই তো সমস্ত বাস রাতে এখানে পার্কিং করে রেখে দেয়, আবার সকালে শুরু করে এখান থেকে নিয়ে চালানো শুরু করে এখান থেকেই। দেখুন ইতালি বাড়ি শহরে আমাদের বাসার পাশেই পার্ক। সামনেই স্টেশন, রেল স্টেশন। স্টেশনে চলে আসছি। লিফট দিয়ে নামবো নিচে, নিচে নামছি। আন্ডারগ্রাউন্ডের নিচ দিয়ে যাচ্ছি। দেখুন কত মানুষ। লিফট দিয়ে আবার উপরে উঠছি। চলে আসছি। দেখুন স্টেশন, ইতালি বাড়ি শহরে আমাদের পাশাপাশি যে রেল স্টেশন, দেখুন কত সুন্দর ট্রেন পার্কিং করে রেখেছে এখানে। আবার কাল সকালে এখান থেকে নিয়ে বিভিন্ন জায়গায় জায়গায় যাবে। দেখুন বাড়ি শহরে কত সুন্দর রেল স্টেশন, আমাদের বাংলাদেশের রেল স্টেশন অবস্থা দেখুন। বাড়ি শহরের রেল স্টেশন প্ল্যাটফর্মে তো এই বাদাম ভাজা থাকে, এইও থাকে, কত দোকান পারে দেশে দেখুন কিচ্ছু নেই, ফাঁকা। এটা লিফট, আর এখানে বসে থাকবে। খুব পরিষ্কার পরিচ্ছন্ন রেল স্টেশনগুলো দেখুন কত পরিষ্কার পরিচ্ছন্ন, খুবই সুন্দর।
এটা হচ্ছে বার, ইতালিয়ান দোকান, বার, কফি শপ। রাস্তা পার হয়ে গেছি, সামনের দিকে যাচ্ছি। এক বাঙালি এক আন্টির বাসায় যাচ্ছি, তো এটা আগে বলা হয় নাই, মিস্টেক হয়ে গেছে। ইতালিতেই আব্বুর এক কাছের বন্ধু, ঘনিষ্ঠ আত্মীয়, তাদের বাসায় যাচ্ছি। আম্মু পিঠা বানাইছে, পিঠাগুলো দিতে যাচ্ছি। দেখুন কত সুন্দর। এটা ইউরো স্পেন, ওখানে সমস্ত কিছু পাওয়া যায়, ওষুধ খাবার, বাঙালিদের খাবার, তারপর এমনি ভাজি পোড়া, মজা খাবারও পাওয়া যায়। আর এটা হচ্ছে হোটেল, আবাসিক হোটেল। এখানে এসে যে বিভিন্ন দেশের টুরিস্টরা আসে, এখানে এসে এসে থাকে। দেখুন কত সুন্দর। এটা হচ্ছে স্টেশন পার্ক, বাড়ি শহরের স্টেশন পার্ক। এটা ভিতরে অনেক সুন্দর জায়গা, বাচ্চাদের খেলাধুলার জায়গা আছে। গরমের সময় সামার টাইম এখানে অনেক মানুষ এসে এখানে বসে আড্ডা দেয়। এখন আর যাইব না, দেরি হয়ে যাচ্ছে। ইতালিতে এখন সময় রাত 9টা 4 বাজে। তাড়াতাড়ি যাবো আন্টিদের বাসায়। আন্টিদের বাসায় যেয়ে আবার আমাকে আমার বাসায় ফিরতে হবে, নাহলে লেট হয়ে যাবে। অন্য একদিন দেখাবো স্টেশন পার্কটা। আর এইগুলো দেখতে পাচ্ছেন, এগুলোতে ময়লা ফেলা হয়। এই যে লম্বা এটা দেখতে পাচ্ছেন, এটাতে হচ্ছে কাচের জিনিস ফেলা হয়। তার পাশে ছোটো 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 ওগুলাতে হচ্ছে তরকারি হাবিজাবি, কাঁচা তরকারি ময়লা ফেলতে হয়। আর তার পাশেরগুলাতে হচ্ছে আপনি প্লাস্টিক মন্দিসা বলে ইটালিতে ময়লা জিনিসটাকে মন্দিসা বলা হয়।
প্রচুর বাতাস, বাতাসে আমি হাঁটতে পারতেছি না, আমাকে উড়াই নিয়ে যাচ্ছে। আকাশ মেঘলা মেঘলা, কোন সময় না বৃষ্টি চলে আসে। এখনো 2 মাস বৃষ্টি থাকবে ইতালিতে। বৃষ্টি পড়বে, শীত, বরফ সব একসঙ্গে পড়ে ইতালিতে। এখনো 2 মাস শীত থাকবে ইতালিতে। আকাশটা মেঘলা মেঘলা, কখন বৃষ্টি চলে আসে, তাড়াতাড়ি যাইতে হবে, আবার বাসায় ফিরতে হবে আমাকে। গ্যারেজ। তো বন্ধুরা, আন্টিদের বাসার কাছেই চলে আসছি, আন্টিদের বাসায় যাব, দিয়ে এইগুলো দিয়ে আবার ফিরে আসছি আপনাদের মাঝে। তা পুরো ভিডিওটা না টেনে দেখতে থাকুন। তো বন্ধুরা, এখন আন্টিদের বাসা থেকে আমাদের বাসায় যাচ্ছি। এখন রাত 1টা বাজে, গিয়েছি 9টার সময়, এখন 1টা বাজে, এখন যাচ্ছি। আমি আন্টিদের বাসায় একা গিয়েছি। আরেকটা মজার ঘটনা, আমি গিয়েছি কিন্তু আমার আম্মু জানাই, আঙ্কেল আন্টি আমাকে দেখার পরে বলতেছে তোমার আম্মু আসে না, আমি বলছি না। পরে আন্টি কী করছে, আমার আম্মুকে নিতে চলে আসছে আমাদের বাসায়। পরে আম্মুকে আমাদের বাসা থেকে আন্টিদের বাসায় নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে অনেক রাত আড্ডা দেওয়া হয়েছে। আড্ডা দিয়ে এই যে এখন বাসায় যাচ্ছি আমরা। দেখুন রাস্তা পুরো শুনশান, গাড়ি ঘোড়া নেই, মানুষজন নেই, শুধু আমরাই যাচ্ছি বাসায়। তো বন্ধুরা, এখন বাসায় যাব। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।